সিরাজগঞ্জের ৯টি উপজেলায় ৮২,৫০০ পরিবার পাচ্ছেন ১০ টাকা কেজি দরে চাল। কিন্তু তালিকা প্রণয়ন ও চাল বিতরণে উঠেছে ব্যাপক অনিয়ম ও স্বজনপ্রীতির অভিযোগ। বিশেষ করে উল্লাপাড়া ও রায়গঞ্জ উপজেলায় অনিয়মের অভিযোগ সবচেয়ে বেশি। তালিকায় ঠাঁই পেয়েছেন বিত্তবানরা, রয়েছে মৃত ব্যক্তির নামও। খোদ কয়েকজন ইউপি চেয়ারম্যানও অনিয়মের অভিযোগ তোলেন।
এই চাউলের জন্য যদি 7 দিন ঘোরে তাহলে তার প্রফিটটা কি হবে? চাউলের জন্য এসে তারা হয়রানি হচ্ছে।
হতদরিদ্র, তাদের নাম তালিকা থাকার পরেও তারা তাও চাউল পাওয়া থেকে বঞ্চিত।
আমার নাম আছে কিন্তু আমাকে চাল দেওয়া হয় নাই।
২০ জন ব্যক্তির তার মধ্যে লিস্টের মধ্যে নাম রয়েছে, কিন্তু তার মধ্যে মাত্র দুজন লোক চাউল পেয়েছে। তাদেরকে খুঁজেও পাওয়া যায় নাই যে ইউনিয়নে তারা বাসিন্দা কিনা।
আমার তালিকায় নাম আছে কিন্তু আমাকে চাউল দেওয়া হয় নাই।
তবে তালিকায় অনিয়মের জন্য ইউপি চেয়ারম্যানদের দায়ী করেন অভিযুক্ত এই ডিলার।
তালিকাটা নিয়ে এসে চেয়ারম্যানকে বললাম যে তালিকাটা সংশোধন করে আমাকে দেওয়া হোক, পরের মাসে ডিও তোলা হবে। উনি তালিকাটা সংশোধন না করে যে নামগুলো ভুল ত্রুটি রয়েছে সেই নামগুলো লোকজনগুলোকে নিয়ে আরো সার্বিক যারা নামের বাইরের লোক জনগণকে সাথে করে নিয়ে বিভিন্ন আলোচনা, বিভিন্ন বদনাম।
বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান উপজেলা খাদ্য কর্মকর্তা।
যদি এর কোনো ব্যত্যয় ঘটে সংশ্লিষ্ট ডিলারের প্রতি আমরা সেটা অ্যাকশনে যাব।
লালমনিরহাটে দিনমজুর, শ্রমিক আর খেটে খাওয়া মানুষের সংখ্যাই বেশি। এসব হতদরিদ্রদের জন্য সরকার চালু করেছে খাদ্যবান্ধব কর্মসূচি, যার অধীনে ১০ টাকা কেজি দরে চাল বিক্রি হলেও সুফল পাচ্ছেন না দরিদ্ররা।
যারা হাফ বিল্ডিং, ১০ বিঘা জমির মালিক এবং সচল ব্যক্তি যারা, তাদেরকেই কার্ড দেওয়া হয়েছে। কিসের বিনিময়ে দেওয়া হয়েছে তা সেটা জানি না।
রেশন কার্ড দিছে, দিয়ে আবার কাটতে দিছে, এখন আমরা দেয় না।
অনিয়মের কথা স্বীকার করে তালিকা সংশোধনের আশ্বাস দেন জেলা খাদ্য কর্মকর্তা।
যে সমস্ত নামের অনিয়ম হয়েছে সেগুলো এই উপজেলা এবং ইউনিয়ন কমিটি যাচাই বাছাই করে সে নামগুলোকে বাদ দিয়ে আশা করি আগামীতে আমরা সঠিক যারা হতদরিদ্র, যাদের এই চাউল পাওয়া প্রাপ্য, আশা করি তারাই এটা।
গরিবের চাল নিয়ে চালবাজি বন্ধে সরকারের কঠোর পদক্ষেপ চান হতদরিদ্ররা।